আমন্ত্রণমূলক ফুটবল প্রতিযোগিতা নামখানা থানার মাঠে আয়োজন করলেন নামখানা থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিভাস সরকার। প্রতি বছরই এইভাবে নামখানা থানার মাঠে প্রীতি টুর্নামেন্ট করা হয়, এবছর কিন্তু তা বাদ গেল না। তাতে করেও প্রীতি টুর্নামেন্টের আয়োজন করলেন থানার ভারপ্রাপ্ত আধিকারিক। উপস্থিত ছিলেন দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের সহসভাপতি সীমন্ত কুমার মালি, নামখানা ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি অভিষেক দাস এবং তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি ধীরেন দাস সহ অন্যান্য কর্মীবৃন্দ। যেখানে ফুটবলকে নিয়ে আমরা অনেকটাই আলোচনা করি যে ফুটবল শুধু শরীরচর্চা নয়, ফুটবলে যারা অংশগ্রহণ করে, যারা কৃতি ছাত্ররা, তারাও কিন্তু আগামী দিনে বিভিন্ন সুযোগ সুবিধাও পেয়ে থাকেন। তবে নামখানা অনেক কৃতি ছাত্রছাত্রীদের বিভিন্ন জায়গায় সুযোগ করার ব্যবস্থাও করে দিয়েছিলেন।
না, আমাদের এই নামখানা ব্লকের মধ্যে আপনারা জানবেন যে খেলার একটা চর্চা অনেক দিন থেকে আছে। আমাদের পরবর্তীকালে 2001 সালের পরে পরিবর্তন সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী আসার পরে সুন্দরবনকে নিয়ে সুন্দরবনের একটা ফুটবল প্রীতি ম্যাচের তিনি অনুষ্ঠান করেছেন। প্রতি বছর হতো, গত বছরটা যা কয়েক বছর হয়নি। এবং এর থেকে পরিষ্কার হচ্ছে যে এখানকার খেলার যে সুন্দরবনের চর্চা, এখানকার যে প্রতিভা, এই প্রতিভাগুলো যাতে বিকশিত হয় তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে বিভিন্ন থানা প্রশাসনের পক্ষ থেকে হয়েছে। এখন আজকে যারা কৃতি ছাত্র, যারা আমাদের এই এলাকার মধ্যে যারা ভালো রেজাল্ট করেছে এবং আমাদের এই ব্লকে দেবনগর, শিবনগর, রাজনগর সহ বিভিন্ন যে স্কুলগুলো আছে, যারা সুনামের সঙ্গে পড়াশোনা করে এবং কৃতি ছাত্ররা যেখান থেকে হয়, কেউ কেউ হায়ার এডুকেশান নিয়ে, কেউ কেউ সায়েন্টিস্ট হচ্ছে, কেউ ইঞ্জিনিয়ার, ডাক্তার এখানে হচ্ছে। আমার খুব ভালো লেগেছে যে নামখানা থানা মাননীয় ভারপ্রাপ্ত আধিকারিক বিভাস সরকার মহাশয়, তিনি একটা উদ্যোগ নিয়েছেন, চারটে টিমের মধ্য দিয়ে আজকের একটা প্রীতি ম্যাচ করবেন। আমি খেলাতে উনি আমন্ত্রণ করেছেন, আমরা এসেছি। আমি আশা রাখবো যে এরকম ম্যাচ পরবর্তীকালে যারা আসবেন, বড়বাবুরা আসবেন, তারা এই যে ধারাবাহিকতাটা তারা ধরে রাখার চেষ্টা
এর আগে একাধিক কিন্তু যারা ওসি ছিলেন তারা কিন্তু এই কাজটা করে রেখেছে।
করে গেছে। বিগত আমাদের এখানে চর্চা আছে, আমি বলছি না, আমাদের যারা আতিবুল বাবু থেকে আরম্ভ করে এইখান থেকে শুরুটা হয়েছে বেশিরভাগ, আতিবুল রহমান থেকে আরম্ভ করে বিভিন্ন যারা ওসিরা এসছেন, এই নামখানাতে এসে গিয়ে একটা তো পরিবেশ পেয়ে যায় এবং সেই পরিবেশ পাওয়ার জন্য তারাও আপ্লুত হয়ে যায় এবং এখানে সবাই মিলেমিশে আমরা একাকার হয়ে যায়। পুলিশের সঙ্গে আমাদের সাধারণ মানুষের নিবিড় সম্পর্ক আছে, মধুর সম্পর্ক আছে এবং তারা যেভাবে ধরে রেখেছে তার উত্তরসূরি হিসাবে বর্তমান যিনি ওসি ধরেছেন, আমার বিশ্বাস আগামী দিনে যারা আসবেন নামখানার এই ঐতিহ্য এবং ধারাবাহিকতাটাকে বজায় রাখবেন।
আপনার নাম?
আমার নাম সীমন্ত কুমার মালি, আমি সহকারী সভাধিপতি, দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদ।
সঙ্গে দুটো কথা।